অনেকে বলছে পীর না ধরলে জান্নাতে যাওয়া যাবে না, যার পীর নেই তার পীর শয়তান। আবার অন্য একটি দল বলছে আরে ভাই যার পীর আছে তারাই শয়তান, আছে না? মানে ইসলাম, আমরা সকলে নিজেদেরকে মুসলিম দাবি করছি, কিন্তু আমাদের পজিশন একদম একশো ডিগ্রি উল্টো। আপনি যদি পূর্বে আছেন, আমি পশ্চিমে আছি। আপনি যেটাকে নেকির কাজ মনে করছেন, আমি সেটাকে গুনাহের কাজ মনে করছি। আপনি যেটাকে ইবাদত মনে করছেন, আমি সেটাকে শিরিক মনে করছি। আপনি যেটাকে সুন্নাহ মনে করছেন, আমি সেটাকে বিদাত মনে করছি। এরকম সমাজে আছে না নাই? কথা বলেন। আর আমরা আম জনতা, সাধারণ মানুষ, আমরা বিভ্রান্তির মধ্যে আছি। কেন? আসলে সবই তো হুজুর, সবাই তো বিশ বছর, বাইশ বছর, চৌত্রিশ বছর ধরে মাদ্রাসায় পড়েছে। শুধু পড়েছে না, মাদ্রাসায় পড়াচ্ছেও বটে। শুধু পড়াচ্ছে না, বরং পরীক্ষাও নেয় শিক্ষককে, পরীক্ষা না পড়ে পাস করায় অথবা ফেলও করিয়ে দেয়। তো দুই দলের মধ্যে তো বড় বড় আলেমরা আছে, সবাই তো বাইশ হাত চব্বিশ হাত পাগড়িও পরে। তো দুই দল আলেম, কিন্তু তাদের ফতুয়া একজন বলছে হ্যাঁ, আরেকজন বলছে না, একজন বলছে জায়েজ, আরেকজন বলছে না জায়েজ। এই সমস্যা আছে না নাই? কথা বলেন। আসলে এই সমস্যার সমাধান কাকে করতে হবে? কারণ হুজুররাদের কাজ ছিল আমাদের যে সমস্যার সমাধান করব, অথচ আমরা এই সমস্যার সমাধান করা বাদ দিয়ে আমরা নিজেরাই সমস্যার মধ্যে মারামারিতে, কাদা ছোড়াছুড়িতে ব্যস্ত আছি না নাই? তো আমাদেরকে দায়িত্ব ছিল আমরা সমাধান করব, অথচ আজকে আলেম শ্রেণী যারা আমরা আছি, যারা দায়িত্বশীল, তারাই মতভেদ করছি।